একটা বড় কলসির মতন রয়েছে, এটা একটা বেদি, ঠিক কলসির আকৃতির। এখানে মাটির সাইতে কাজ হয়েছে মা দুর্গা। এতই আক্রমণাত্মক যে নিজেই শুয়ে পড়েছে। একটু দামগুলো যদি র্যান্ডামলি বলে দাও তাহলে ভালো হয় আর কি, ছোট থেকে বড়।
ছোটো থেকে বড় এক পক্স থিমের ঠাকুরগুলো।
বিশাল বড় সিংহ, কেশরটা লাগালে কিন্তু দারুণ লাগবে সিংহটি। তো খুব দ্রুত গতিতে মনসা প্রতিমার রঙের, এটা টানা চোখের দুর্গা প্রতিমা। দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করি। আসুন ভিডিওটি শুরু করা যাক। স্টুডিওতে ঢুকতেই প্রথমেই রয়েছে এই ডান দিকে এই একটি মা দুর্গা প্রতিমা। দেখুন কত সুন্দর মাটির কাজ হয়ে গেছে। এখন সিংহের মুখে ডিটেলস কাজগুলো বাকি রয়েছে, যেমন দাঁত, জিভ, এগুলো বাকি রয়েছে। তাছাড়া এই হচ্ছে মা দুর্গা, মাটির কাজ কমপ্লিট। এ হচ্ছে মায়ের মুখশ্রী, টানা চোখের দুর্গা প্রতিমা। রুদ্রাণী শিল্পালয়ের উত্তমদের অফিস, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। প্রথমেই দেখে নেব এই দুটো সেকশনের দুর্গা প্রতিমাগুলো। দেখুন লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করানো রয়েছে। তো চলুন এখান থেকে শুরু করা যাক। এখানে রয়েছে পুরো ফ্যামিলি নিয়ে মা দুর্গা, এখানে গণেশ দেব, এখানে মা লক্ষ্মী, মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এই দিকটাতে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। আর এখানে সিংহের মুখে এখনও ডিটেলসে কাজ বাকি রয়েছে, দাঁত জিভ লাগানো হয়নি, এখানে কেশর লাগানোর কাজও বাকি রয়েছে। তাছাড়া মাস্কুলার বডির অসুর মহাশয় রয়েছে, এখানে রয়েছে মা দুর্গা। এই হলো মা দুর্গা প্রতিমা। মুখশ্রী দেখুন মায়ের কত সুন্দর। এইদিকে এসেই অপোজিটে আরেকটি দুর্গা প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হলো মা দুর্গা। এখানে দেখুন অসুরের হাতটাকে সিংহ কামড়ে রেখেছে, আর এখানে মায়ের সাপ দংশন করার জন্য অসুরের দিকে ফনা তুলে রয়েছে। এ হচ্ছে অসুর মহারাজ। প্রত্যেকটি শিরা উপশিরা দেখা যাচ্ছে, মাটির কাজ ভালোই হয়েছে। আর এই হচ্ছে মা দুর্গা। তাছাড়া এই পাশে রয়েছে আরও একটি বিশাল বড় দুর্গা প্রতিমা। এখানে দেখতে পাচ্ছেন সিংহের এখনও কেশরের কাজ বাকি রয়েছে, আর দাঁত আর জিভ লাগানো বাকি রয়েছে।
এখানে একই অবস্থা, অসুরের দিকে মায়ের সাপ দংশন করার জন্য ফোনা তুলে আছে। এখানে অসুর মহারাজ কিন্তু এতই আক্রমণাত্মক যে নিজেই শুয়ে পড়েছে মায়ের উপর আক্রমণ করতে করতে। আর বিশাল বড় সিংহ, কেশরটা লাগালে কিন্তু দারুণ লাগবে সিংহটি। সিংহের পিঠের উপর মা তেড়ে আসছে, দেখুন কিভাবে অসুরকে বধ করার জন্য, মহিষাসুরকে বধ করার জন্য। এই হলো মায়ের মুখশ্রী। তাছাড়া এ পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এখানেও কেশর লাগানোর কাজ হয়নি, সিংহের কাজগুলো বাকি রয়েছে, মুখের কাজ আর কিশোরের কাজ। এখানে রয়েছে অসুর মহারাজ আর দাঁড়িয়ে রয়েছেন মা দুর্গা। আর এপাশে রয়েছে আরও একটি মা দুর্গা। এবার এই দিক দিয়েই এই পাশের সেকশনটা ঢুকে যাচ্ছি। এই পাশের সেকশনে রয়েছে আরও কিছু দুর্গা প্রতিমা। দেখুন, এই রয়েছে মা দুর্গা, অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই প্রতিমাগুলো কিন্তু রঙের কাজ শুরু হলে তখন আসবো, দারুণ লাগবে রং হলে। এই হলো মায়ের মুখশ্রী। এ পাশেও রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছেন। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এটা টানা চোখের দুর্গা প্রতিমা। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, পরপর লাইন দিয়ে দাঁড় করানো রয়েছে। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন, আক্রমণাত্মকভাবে অসুর মায়ের দিকে তাকিয়ে আছে। এই হলো মা দুর্গা। পাশেই রয়েছে আরও একটি মা দুর্গা। এই হলো দুর্গা প্রতিমা। অপোজিটে আরও একটি দুর্গা প্রতিমা রয়েছে। এই দুটো সেকশনের প্রতিমাগুলো তো দেখলেন, তাছাড়াও ভেতর দিকে এইদিকে প্রচুর ছোট ছোট দুর্গা প্রতিমা রয়েছে, দেখুন, দেখতেই পাচ্ছেন। তো চলুন এই প্রতিমাগুলোকে দেখে নিই। ঢুকতেই বড় বড় কালী রয়েছে, কালী প্রতিমার মূর্তি কিন্তু কমপ্লিট। দেখুন, এইদিকেও রয়েছে মা কালী, আর এইদিকে সব ছোট ছোট দুর্গা রয়েছে। এই সেকশনে দেখুন পুরো ফ্যামিলি নিয়ে মা দুর্গা দাঁড়িয়ে আছেন, ছোট ছোট দুর্গা প্রতিমা। এ হচ্ছে মায়ের মুখশ্রী।
অপোজিটে রয়েছে আরও দুর্গা প্রতিমা, সব ছোট ছোট, পুরো ফ্যামিলি সমেত রয়েছে। এ হচ্ছে মায়ের মুখশ্রী। তাছাড়া দেখুন এতগুলো প্রতিমা একটা একটা করে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। এখানে গ্যাপটা খুব ছোট, দুদিক জুড়ে রয়েছে প্রচুর ছোট ছোট দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছেন দুদিকেই রয়েছে খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা। এই আমি সবসময় বলি ছোট দুর্গা প্রতিমাগুলোর মুখ প্রচণ্ড কিউট হয়। দেখুন কত সুন্দর মায়ের মুখশ্রী। ছোট দুর্গা প্রতিমার এই সেকশনটা তো দেখলেন, এর পাশে রয়েছে আরও একটি সেকশন। এই দেখুন এই ভেতর দিকে আরও ছোট ছোট প্রতিমা রয়েছে, পুরো লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করানো রয়েছে। এই দেখুন পাশাপাশি আরও অনেকগুলো দুর্গা প্রতিমা রয়েছে। তো এই সেকশনে ছোট ছোট দুর্গা প্রতিমাগুলো কীরকম দেখলেন? আমার তো খুব সুন্দর লাগলো, মুখশ্রীগুলো খুব কিউট। এরপর যখন রঙের কাজ শুরু হবে তখন তো আসবোই। এই স্টুডিওর একটি গোডাউন রয়েছে, সেখানে বড় বড় মনসা, বড় বড় গণেশ, তাছাড়াও দুর্গা প্রতিমাও তৈরি হচ্ছে। তো চলুন ওই গোডাউন থেকে ঘুরে আসি। দেখতেই পাচ্ছেন বিশাল বড় গোডাউন এখানে রয়েছে, প্রচুর প্রতিমার কাজ হচ্ছে এখানে। এই গোডাউনের ভিতরে ঢুকতেই দেখুন বিশাল বড় একটি মনসা প্রতিমার রঙের কাজ চলছে, উনি রং করছেন। তাছাড়াও এখানে খড় বাঁধার কাজ চলছে এখানটাতে, এখানে মাটির কাজ চলছে। সব এগুলো সাইড প্রতিমা, লক্ষ্মী, গণেশ, কার্তিক, আর পেছনে রয়েছে সব মা দুর্গা মিডিয়াম সাইজের। আর এই দিকটা মা মনসার রঙের কাজ চলছে। এখানে এখন বড় মনসা প্রতিমার চক্ষু আঁকার কাজ শুরু হয়েছে। তো খুব দ্রুতগতিতে মনসা প্রতিমার রঙের কাজ চলছে এখানে। তার কারণ আগামী শনিবার অর্থাৎ সতেরো তারিখ মনসা পুজো। দেখুন এখানে কত সুন্দর রঙের কাজ হয়ে গেছে প্রায় অনেকটাই। এখন এই সাপের উপরে কাজ করা বাকি রয়েছে কিছু রঙের। তাছাড়া এইদিকে রয়েছে মা পদ্মাবতী, দেখুন অনেকটাই রঙের কাজ হয়ে গেছে। অপোজিটে রয়েছে এই আরেকটি মা মনসা, পাশে রয়েছে আরও একটি মা মনসা। রঙের কাজ অনেকটাই হয়ে গেছে। চালার উপর দুটো সাপ রয়েছে। এই হলো মা মনসা। এখানে রয়েছে পরপর আরও অনেকগুলো মনসা লাইন দিয়ে।
এখানেও রয়েছে মা মনসা, সব রঙের কাজ চলছে। অপোজিটে এইদিকে রঙের কাজ চলছে। এই দিকটাতেও রয়েছে ছোট ছোট সাইজের অষ্টনাগ মা মনসা, এ রঙের কাজ চলছে। এই ভেতর দিকে রয়েছে মা দুর্গা, দেখুন কত সুন্দর কাজ হয়েছে। নিচে সিংহ মহারাজ, এখনও মাটির কাজ কমপ্লিট হয়নি, এক মাটির কাজ হয়েছে। একটা বড় কলসির মতন রয়েছে, এটা একটা বেদি, ঠিক কলসির আকৃতির। এখানে মাটির সাইতে কাজ হয়েছে মা দুর্গা। দেখুন চুলগুলো উঠছে, থিমের দুর্গা। এ হচ্ছে মায়ের মুখশ্রী, দারুণ লাগবে প্রতিমাটি কমপ্লিট হলে। পাশে রয়েছে আরও একটি মা দুর্গা, এখানে এখনো মুখ বসেনি। এ হচ্ছে কার্তিক সরস্বতী, ওইদিকে গণেশ লক্ষ্মী রয়েছে। এক মাটির কাজ হয়েছে জাস্ট খড় বাঁধার পর। এখানে অসুর সিংহ, এই হচ্ছে মা দুর্গা। অনেক কাজ বাকি রয়েছে এখনো। ওই যে দুর্গা প্রতিমাটি দেখলেন চুল উঠছে, তার অসুরকে দেখুন, এই যে এ হলো অসুর। আর এই প্রতিমাটির সাইড প্রতিমাগুলো এখানে রাখা রয়েছে, একটা প্রতিমারও মুখ বসেনি। গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সব এখানে রয়েছে সাইড প্রতিমাগুলো। এই দিকটাতে সব সাইড প্রতিমাগুলো রয়েছে মা দুর্গার, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী। আর এখানে রয়েছে মিডিয়াম সাইজের কিছু মা দুর্গা প্রতিমা। মাটির কাজ অনেকটাই হয়ে এসছে, হাতের পাঞ্জাগুলো লাগানো বাকি রয়েছে। এদিকে লাইন দিয়ে সব দুর্গা প্রতিমাগুলো রয়েছে। আরও বড় বড় দুর্গা প্রতিমা, থিমের প্রতিমা তৈরি হবে। এখান থেকে মনসা মা এগুলো বেরিয়ে গেলে তারপর এই দিকটাতে সব থিমের বড় বড় প্রতিমাগুলো কাজ শুরু হবে। এই পাশাপাশি রয়েছে আরও দুর্গা প্রতিমা, দেখতে পাচ্ছেন। এই হলো মা দুর্গা। এখানে মাটির কাজ অনেকটাই বাকি রয়েছে। অপোজিটে এই আরেকটি মা দুর্গা তৈরি হচ্ছে, খুব সুন্দর। দেখুন এক মাটির কাজ হয়েছে খড় বাঁধার পরে। এই গণেশ, উপরে রয়েছে মা লক্ষ্মী, মুখ লাগানো হয়নি এখনো। এদিকটাতে কার্তিক, সরস্বতীরও মুখ লাগানো হয়নি। এদিকে মা দুর্গা রয়েছে, এখনো মুখ লাগানো হয়নি। রুদ্রাণী শিল্পালয়ের গোডাউনে পেয়ে গেছি প্রধান প্রতিমা শিল্পী উত্তম দেকে। এবার দুর্গা প্রতিমার কেমন অর্ডার আসলো, মানে রেসপন্স কীরকম গত বছরের তুলনায়?
গত বছরের তুলনায় রেসপন্স ভালো, সব নতুন নতুন কাস্টমার এসছে বাইরের থেকে এবং থিমের ঠাকুর অনেক হচ্ছে, অন্য কাস্টমার এসছে।
ও বাইরের থেকে নতুন নতুন কাস্টমার এসছে। থিমের ঠাকুর তো এইদিকে দেখতে পেলাম এই দুটো হচ্ছে, মানে ওই পাশে একটা আছে, ওই পাশে
এই দুটো হচ্ছে, ওপাশে একটা আছে, এই যে এই কাঠামোগুলো হয়ে আছে, এগুলো তৈরি হচ্ছে, মানে এগুলো তো হ্যাঁ
ওই এই কাঠামোগুলো সব থিমের ঠাকুর হবে, মানে এই মনসা ফনসা এগুলো বেরিয়ে গেলে তারপর, তাই তো?
হ্যাঁ এখন অনেক কাজ বাকি আছে শুরু।
আর আর মেইন স্টুডিওতেই দেখলাম দুর্গা প্রতিমাগুলো রয়েছে, বড় বড়, আর ছোটও রয়েছে অনেক, আর এইদিকেও রয়েছে মিডিয়াম সাইজের।
ওখানে
তো এই দুর্গা প্রতিমাগুলো হ্যাঁ অর্ডার হয়ে গেছে, মানে কটা অর্ডার এসছে এবার?
সব অর্ডার হয়ে গেছে, সব অর্ডার হয়ে মোটামুটি এখন অবধি পঞ্চান্নটা অর্ডার হয়ে গেছে। আরও বাড়ি বানাতে প্রায় কুড়ি পঁচিশটার মতো বাকি আছে।
পঞ্চান্নটা অর্ডার, এখনও কুড়ি পঁচিশটা বাকি।
হ্যাঁ, ছোটো বাড়ির একচালা দুর্গাও বাকি আছে, প্লাস বড় থিমের ঠাকুর এখনও ধরিনি, বড় বড় ঠাকুর।
আর হ্যাঁ, এবার প্রতিমা কত দূর দূর যাচ্ছে দুর্গা প্রতিমা?
আপাতত কলেজ স্কোয়ার, শিয়ালদা, বেহালা, এদিকে রামচন্দ্রপুর, সোনারপুর, রামচন্দ্রপুর, গড়িয়া, তারপর এদিকে গড়িয়াহাট, এক ত্রিধারা শক্তি সংঘের পাশেই, আর এদিকে বেহালা আর গড়িয়া, মোটামুটি সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে সারা কলকাতা জুড়ে মানে সব জায়গায় যাচ্ছে। আর এই ছোট থেকে যে বড়, ছোট মিডিয়াম বড় থিমের এই ঠাকুরগুলোর মানে একটা একটা করে ইন্ডিভিজুয়ালি দাম বলা তো সম্ভব না, একটু দামগুলো যদি র্যান্ডামলি বলে দাও তাহলে ভালো হয় আর কি। ছোট থেকে বড়
ছোটো থেকে বড় এক বক্স থিমের ঠাকুরগুলোর দাম এক লাখের ওপরে আছে। আর ছোটো বাড়ির একচালা দুর্গা তিরিশ পঁয়ত্রিশ হাজার থেকে শুরু শুরু।
থিমের ঠাকুরগুলো এক লাখের উপরে, আর তিরিশ পঁয়ত্রিশ থেকে শুরু।
আর যেগুলো আছে মিনিমাম পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি এরকম রেঞ্জ আছে।
আচ্ছা, এই যেগুলো বড় দেখলাম।
বড় স্মৃতি আছে, বড় বড় গণেশ
এবার বলো দুর্গা প্রতিমার রঙের কাজ কবে থেকে শুরু হবে? কেন সবাই তো দেখার জন্য বসে থাকে, রঙের কাজ, চক্ষুদানের কাজ, এগুলো তো দেখাবো
দুর্গা প্রতিমাই মানে দিন পনেরোর মধ্যেই শুরু হয়ে যাবে।
মানে এই মাসের শেষের দিকে বা ওই মাসের প্রথম দিকে, তাই তো?
হ্যাঁ, এই এই ওই মাসের প্রথম দিকে। হ্যাঁ, ঘরে আমার মেন ঘরে যে দুর্গাগুলো আছে ওগুলো রঙের কাজ শুরু করবো, যেহেতু মাটির কাজ কমপ্লিট।
মানে হ্যাঁ, চক্ষুদানের পর মা মনসার মুখশ্রীটা দেখুন শুধু, দারুণ লাগছে। বড় মনসা প্রতিমার দুধারে এই দুটো মডেল থাকবে। এই দুটো মডেলের নাম আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন তবে অবশ্যই কমেন্টসে জানাবেন। একটা ঘোড়ার পিঠে আর একটি হাতির পিঠে। ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন টাটা।